আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আজকে
আমি তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের একটা পিঠা। এই পিঠা একবার খেলে বারবার খেতে মন চাইবে। চারটা মাত্র উপকরণে ঘরেই তৈরি করে নিতে পারেন রাজকীয় স্বাদের এই পিঠাটা। আজকের এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার হয়।
আই.
আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বলতে পারেন বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু এই পিঠাটা কখনো খায়নি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ ভিজা চালের গুঁড়ি। আমি এখানে ভিজা চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ি অথবা বাজার থেকে কেনা যে শুকনো চালের গুঁড়ির প্যাকেটগুলো আছে ওইগুলোও নিতে পারেন। ভিজা চালের গুঁড়ি যদি আপনি সংরক্ষণ করেন তাহলে কিন্তু ফ্রিজে রাখতে হবে। আমি হচ্ছে এটা আগেই বের করে রেখেছি। এখানে স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারকেল কুড়ানো। নারকেল না দিলে কিন্তু পিঠার আসল টেস্টটা আসে না। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। এখন হচ্ছে এই উপকরণগুলোকে কিছুটা সময় হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি হচ্ছে গরম দুধ নিয়েছি, এটা হালকা কুসুম গরম। দুধটা কিন্তু একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে হাত দিয়ে এভাবে ছিটিয়ে দিতে হবে আর সেই সাথে হালকা হাতে মাখিয়ে নিতে হবে। এই প্রসেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি অল্প অল্প করে দুধ ছিটিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে সাথে সাথে এভাবে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। কোন গুঁড়িটা এরকম একটু ভিজা ভিজা টাইপ চলে আসবে। আর এখানে একটা কথা বলে রাখি, যদি শুকনো চালের গুঁড়ি হয় দুধের পরিমাণটা বেশি লাগবে, আর ভিজা চালের গুঁড়ি থাকলে কম লাগবে। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। আর এখন হচ্ছে চাকনি দিয়ে আমি যে গুঁড়িগুলো রেডি করে রেখেছি এগুলা চেলে নিব। আর এই কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই কাজটা করতে হবে। এটার ফলে কিন্তু আপনার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। সবগুলো গুঁড়ি কিন্তু আমি চেকে নিচ্ছি, এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। সবগুলো চালের গুঁড়ি যদি চাকনি দিয়ে এইভাবে চেকে নেওয়া হয় তাহলে দেখেন এই গুঁড়িগুলো কিন্তু অনেকটা জোরজোরে হয়ে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জোরজোরে হয়েছে। অবশ্যই চেকে নিতে হবে। এগুলাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন আমি হচ্ছে স্টিলের যে ছোটো বাটিগুলো আছে এটা নিয়েছি। আমি হচ্ছে চারটা নিয়েছি। এরকম বাটি আশা করছি সবার ঘরে আছে, যদি না থাকে তাহলে সিরামিক্সের যে বাটিগুলো আছে ওইগুলো দিয়েই কিন্তু তৈরি করা যাবে। আমি হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি আগে। এখন হচ্ছে অল্প অল্প করে গুঁড়িটা দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে কিন্তু হালকা হাতে প্রেস করে নিতে হবে।
হালকা হাতে এটাকে সেট করে নিয়েছি। দেখেন এত বেশি চাপ দেওয়া যাবে না। আর হ্যাঁ, এটা কিন্তু অর্ধেকটা করে আমি দিয়েছি, আর বাকি অর্ধেকটা কিন্তু খালি থাকবে। আর এখানে একটা কথা বলি, এই যে চালের গুঁড়িগুলো আছে এগুলোর মধ্যে আপনারা চাইলে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন, এতে করে এটার টেস্ট আরও অনেক বেশি আসে। তো এইভাবে আমি আলতো হাতে একটু সময় নিয়ে কিন্তু সেট করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা কিন্তু খুব সুন্দরভাবে আমি সেট করে নিচ্ছি, আর বাকিগুলোও কিন্তু সেমভাবে সেট করে নিতে হবে। আমি একসাথে চারটা হচ্ছে পিঠা বানিয়ে নিব, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। তো সবগুলো যখন সেট হয়ে গেছে আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা পাতিলে কিন্তু আগে থেকে আমি পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা বলক আসার পর আমি স্টিলের বাটিগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে আট থেকে নয় মিনিটের মতো এগুলাকে রান্না করে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি ছোটো, যার জন্য হচ্ছে এত বেশি সময় লাগে না। চুলার আঁচটাকে মিডিয়ামে করে হচ্ছে সাত থেকে আট মিনিট রান্না করে নিলেই কিন্তু হয়ে যায়। পিঠাগুলোকে আমি হচ্ছে নামিয়ে নিয়েছি, আর বাকি যে দুইটা পিঠা আছে সেমভাবে দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর এগুলোকে হচ্ছে আমি ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। দেখেন এখানে আমি এক কাপ হচ্ছে গুড় নিয়েছি, তার মধ্যে এক কাপ পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তিন থেকে চার মিনিট জাল করার পর এরকম একটা শিরা তৈরি হয়েছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে একটা কড়াই আমি দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে ওয়ান থার্ড কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে দুধটা ঠান্ডা অবস্থায় কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে। তারপর একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। তারপর চুলা আঁচটাকে অন করে দিতে হবে, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু এই মিশ্রণটা ঘন হয়ে আসবে। যখন এই পর্যায়ে আসবে তখন আগে থেকে যে গুড়ের শিরাটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে চুলা আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে দিচ্ছি। দেখেন যখন শিরাটা এরকম হবে আর বুটবুট করে ফুটতে থাকবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর গরম থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলোর উপরে দিয়ে দিতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু দিয়ে দিয়েছি, ঠান্ডা হওয়ার পর কিন্তু দিলে হবে না। এই পর্যায়ে কিন্তু কারেন্ট চলে গেছে, যার জন্য ভিডিওটা একটু অন্ধকার দেখা যাচ্ছে। তো এইভাবেই হচ্ছে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে একটু ট্যাপ করে নিয়েছি। আমার এই মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গেছে, আর একটু পাতলা রাখলে অনেক বেশি ভালো হতো। তো এটাকে একটু ট্যাপ করে আমি হচ্ছে রেখে দিচ্ছি একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য। জাস্ট তিন থেকে চার মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। তারপর এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখেন একদম ইজিলি এটা মোল্ড আউট হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, আর এটা খেতে তো অনেক অনেক বেশি মজার হয়। অবশ্যই একবার এটা বাসায় ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু চমকে যাবে, বলবে যে এই পিঠা তো আর কোনো দিন দেখিনি, আর খেতে তো মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু মাশাআল্লাহ। এটাকে দুধরাজ পিঠাও বলা হয়। অবশ্যই অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। একদম ইউনিক একটা পিঠা সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।